PenPaperMind কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজে আপনাকে স্বাগতম। ওয়ার্ল্ড রেডিওগ্রাফি ডে কবে পালন করা হয় এবং এবছরের থিম কি? সঠিক উত্তর ৮ই নভেম্বর। এবছরের থিম হল রেডিওগ্রাফার্স সিইং the unseen. বিশ্বের প্রথম দেশ হিসেবে প্রজন্মভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করল কোন দেশ? সঠিক উত্তর মালদ্বীপ। ভারত বতসোয়ানা থেকে কি আনতে চলেছে? সঠিক উত্তর আরও ৮টি চিতা। অন্ধ্রপ্রদেশে এনার্জি প্রজেক্টসে কত টাকা বিনিয়োগ করবে হিন্দুজা গ্রুপ? সঠিক উত্তর ২০,০০০ কোটি টাকা। স্যাটেলাইট বেসড ইন্টারনেট সার্ভিসেস প্রদানের জন্য স্টারলিংকের সাথে চুক্তি স্বাক্ষরকারী ভারতের প্রথম রাজ্য কোনটি? সঠিক উত্তর মহারাষ্ট্র। নিউ ইয়র্ক সিটি এর মেয়র হিসাবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর Zohran Mamdani. ICA World Cooperative Monitor ২০২৫ অনুসারে বিশ্বব্যাপী সমবায় তালিকার শীর্ষে কোন সংস্থা রয়েছে এবং দ্বিতীয় স্থানে কোনটি? সঠিক উত্তর GCMMF, Amul শীর্ষে এবং ইফকো দ্বিতীয় স্থানে। দুবাইয়ে ফার্স্ট ইন্টারন্যাশনাল সহোদয় কনফারেন্সের আয়োজন করবে কোন সংস্থা? সঠিক উত্তর CBAC। Booker prize ২০২৫ এর জন্য শর্টলিস্টেড কিরণ দেশাইয়ের কোন বইটি?
সঠিক উত্তর The Loneliness of Sonia and Sunny. Swachh Survekshan 2025 report অনুযায়ী ভারতের সবচেয়ে নোংরা শহর কোনটি? সঠিক উত্তর মাদুরাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।